আমাদের পাঁচশো ছেলে মিললেও এক কোটি টাকার দুর্নীতি করে না বিএনপি, আর আপনার একটা ছেলে পাঁচ কোটি টাকার দুর্নীতি করে। বলবো সিলেটে কত চান্দাবাজি করে শিবির, বলবো জামাত কত চান্দাবাজি করে, বলবো বলবো কিন্তু একদিন সব সাহেবের বাড়ি, উনাকে আমি দুর্নীতিবাজ বলতেছি না, বিএনপি দুর্নীতিবাজ, অনেক বড় দল বিএনপি। আপনারা তো সচিবালয় দখল করিয়া বসে আছে, বদলিতে নিচে এক কোটি উপরে পাঁচ কোটি টাকার তদবির আপনাদের ছেলেরা করে। উনি কেন দুইবার সেন্সলেস হয়েছে জানেন? আরে বাবা, সাতই মার্চের মিটিং, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই কণ্ঠটা যখন তার কানে ঢুকে গেছে, মনে ধাক্কা দিছে, উনি সেন্সলেস হয়ে। সাতই মার্চের বক্তৃতা তার মনে হয়েছে, আরে বাবারে, এখন তো আমরা পরাজিত হয়েছি। সোহরাওয়ার্দী উদ্যানটা তো ওনাদের না, সোহরাওয়ার্দী উদ্যানটা তো দেশের মুক্তিযোদ্ধাদের, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের। ওনারা এটা দখল করতে গিয়া যখন ওনাদের মনে ওই ধাক্কা ধাক্কায় তখন সেন্সলেস হয়ে। তারা যদি একাত্তরকে স্বীকার করত, এখনো যদি বলে একাত্তরে তাদের ভুল হয়েছিল কাউন্সিল করিয়া, আমি জামাতকে বলবো তাদের মধ্যে ব্রিলিয়েন্ট লোক আছে, মেধাবী ছেলে পেলে আছে, ইসলামিক ছাত্র শিবিরের মতো একটা দল, ছাত্র সংগঠন আছে, আসো না পলিটিক্স করি। তুমি ইসলাম করতে চাও, আজকে যেমন দেখলাম ওই জামাতে ইসলামীর আমির সাহেব বললেন যে আমাদের একমাত্র আল্লাহর আইন চাই, কোরআনের শাসন চাই, কোরআনিক দল হইল জামাত ইসলাম। আমি দেখলাম এইরকম ভাবে দাঁড়ায়। ইয়েস, আপনি কোরআনিক শাসন চান, আমার কোনো আপত্তি নাই, কোরআন আপনার সংবিধান, তাতেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনাকে ভোট করে আসতে, চক্রান্ত করিয়া, জোর করিয়া, টাকা পয়সা লুণ্ঠন করিয়া আপনি বলছেন আপনি চান্দাবাজ থামায় দিবেন। এখন আগে করছেন ফেসিস্টের বিরুদ্ধে সংগ্রাম, এখন আপনি করতেছেন দুর্নীতিবাজার চান্দাবাজের বিরুদ্ধে সংগ্রাম করবেন। আপনি আগে নিজেরে ঠিক করেন। বলবো সিলেটে কত চান্দাবাজি করে শিবির, বলবো জামাত কত চান্দাবাজি করে, বলবো বলবো কিন্তু একদিন সব। কারা এই সিলেটের হোটেলগুলোর মালিক, কারা বড় বড় হাউজিং এর মালিক সিলেটে, কারা হাউজিং এর টাকায় পয়সায় সিলেটের মানুষকে আবৃত করে রাখছে, পরিবৃত করে রাখছে, এগুলো কিন্তু একদিন বলে দিব, মানুষ কিন্তু জানতে পারবে। আমি অন্য জায়গার কথা বললাম না, আমির সাহেবের বাড়ি, উনাকে আমি দুর্নীতিবাজ বলতেছি না, কিন্তু সিলেটের জামাত, আরে বাপ রে, গেলে পরে শোনা যায় সিলেটের সমস্ত বড় হোটেলের মালিককে জামাত, বড় হসপিটালের মালিককে জামাত, বড় হাউজিং এর মালিককে জামাত। সেইখানে কি হইতেছে জানি কিন্তু আমরা। আপনারা বলেন দুর্নীতি ছাড়াইবেন, বিএনপি দুর্নীতির বাস। বিএনপি তো হইলো ওই যে আমি বলি, একটা ছেলে দুই বছর জেল খাটতে বাসা বাড়িতে গিয়ে দেখছে স্ত্রীর পরনে ছিঁড়া কাপড়, সন্তানের গায়ে শার্ট নাই, মা অসুস্থ, ভাত খাওয়ার ওষুধের টাকা নাই, সে হয়তো বা দশ হাজার টাকা, আমি হয়তো বা বলি সবসময়, হয়তো বা সে দশ হাজার টাকা নিচে নিতে পারে। অনেক বড় দল বিএনপি, ব্যাপৃত গরিব মানুষ, সাধারণ মানুষের ছেলে নিচে, কিন্তু আপনার তো ব্যাংক নিয়ে গেছেন, আপনার তো হসপিটাল নিয়ে গেছেন, আপনার তো ইন্স্যুরেন্স কোম্পানি নিয়ে গেছেন, আপনার তো সমস্ত বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রশাসন নিয়ে গেছেন, আপনারা তো সচিবালয় দখল করিয়া বসে আছে। আপনাদের কথার বাইরে তো সচিবালয়ে কোনো তদবির হয় না এবং বদলি হয় না। আর সেই বদলিতে নিচে এক কোটি উপরে পাঁচ কোটি টাকার তদবির আপনাদের ছেলেরা করে।
এই টাকা কোথায় যায়? আমাদের পাঁচশো ছেলে মিললেও এক কোটি টাকার দুর্নীতি করে না বিএনপির, আর আপনার একটা ছেলে পাঁচ কোটি টাকার দুর্নীতি করে। আপনি বলেন হ্যাঁ, সুইরে জাজ জাজরি বলে সুইরে তোর গায়ে কত সেদা না, আপনি তো হাজারো সেদা। আপনি ওই দিন দেখলাম উনি অসুস্থ হয়ে গেল, কথাটা আমি বলি না, আপনি হাইকোর্টে যান, কালকে আমার সাথে যাবেন, দেখবেন সমস্ত উকিলরা যারা যারা যাদের মধ্যে রাজনৈতিক চিন্তা আছে বলছে উনি জানো, আমারা বলতেছে জানেন লিডার স্যার উনি কেন দুইবার সেন্সলেস হয়েছে জানেন? আমি কই না, ওটা আমার মাথায় ওরা দিছে। আমি বললাম কেন হয়েছে? বলছে ওই যে আমির সাহেব, জামাতের আমির সাহেব বক্তৃতা ওঠার পরেই এই যে লাখ লাখ লোকের মিটিং দেখছে, মিটিং দেখে উনার হঠাৎ করে মনে হয়েছে আরে এইরকম মিটিং তো এখন থেকে চুয়ান্ন বছর আগে সাতই মার্চে একটা হয়েছিল এখানে, এইটা তার চোখের মাঝে ভাইসে উঠছে। আরে বাবা, সাতই মার্চের মিটিং, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই কণ্ঠটা যখন তার কানে ঢুকে গেছে, মনে ধাক্কা দিছে, উনি সেন্সলেস হয়ে সাতই মার্চের বক্তৃতা তার মনে হয়েছে আরে বাবার এখন তো আমরা পরাজিত হয়েছি। আচ্ছা, তারপরে ওনাকে পানি টানি ঢাললো, ঢাইলে আবার ভালো করে আবার তুললো, তোলার পরে আবার তার মনে হয়ে গেল আরে ষোলোই ডিসেম্বরে তো এখানে আমাদের বন্ধুরা, আমাদের পূর্বপুরুষেরা সারেন্ডার করছিল, যাদের পক্ষে আমরা ছিলাম, সেই পাকিস্তানের আবদুল্লাহ খান, মেজর জেনারেল আবদুল্লাহ খান নিয়াজি, রাউফ ফরমান আলী, মিঠা খান, খাদেম হুসেন রাজারা এই তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করছিল, এর মধ্যে আমাদের আলবদর রাজাকাররাও ছিল। এইটা মনে হয়ে গেছে আরে আবার কি এই দিনটা ফিরে আসতে কে পারে কিনা, পট করে উনি দ্বিতীয়বার আবার সেন্সলেস হয়েছে। এটা আমি বলতেছি না, সবাই এটা বলে যে সোহরাওয়ার্দী উদ্যানটা তো ওনাদের না, সোহরাওয়ার্দী উদ্যানটা তো দেশের মুক্তিযোদ্ধাদের, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের। ওনারা এটা দখল করতে গিয়া যখন ওনাদের মনে ওই ধাক্কা ধাক্কায় তখন সেন্সলেস হয়ে যায়, এবং তাদেরকে সেন্সলেস হইতে হবে। সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আবার মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের হবে। আমি কথাটা খুব ক্লিয়ার বলে দিলাম, সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু মুক্তিযুদ্ধের মানুষের পক্ষে হবে। উনারা গিয়া যাতে সোহরাওয়ার্দী উদ্যানটাকে কলঙ্কিত না করে, তাইলে অতীতের ইতিহাস কিন্তু বের হয়ে আসবে।